আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। মেলা মেলা মেলা, বিশাল এক মেলা। মেলাতে চলছে দারুণ অফার। সুন্দর সুন্দর ভ্যানিটি ব্যাগগুলো দেখতেছেন মাত্র দেড়শো টাকা পিস। যে যেখান থেকে দেখতেছেন চলে আসেন মেলাতে, গাজীপুরের কাশিমপুর মোল্লা মার্কেটে। অনেক সুন্দর সুন্দর অনেক ডিজাইনের ব্যাগগুলা দেখতেছেন। এই মেলাতে শুধুমাত্র দেড়শো টাকায় পেয়ে যাবেন এই ব্যাগগুলা। তো আসার জন্য আপনারা গাজীপুরের আশেপাশে যারা আছেন, যেমন কাশিমপুর, কোনাবাড়ি, তারা চলে আসতে পারেন এই মেলাতে। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের ভ্যানিটি ব্যাগগুলো দেখতেছেন আপনারা, কত সুন্দর সুন্দর, কত সুন্দর সাইজ, ছোট বড় মিডিয়াম সব সাইজের ব্যাগ আছে। কালারে কালারে, ডিজাইনে ডিজাইনে অসাধারণ সব ব্যাগ, যেগুলা দোকানে কিনতে গেলে আপনাদের কাছ থেকে পাঁচশো থেকে সাতশো টাকা চায় দাম। সেই ব্যাগগুলাই সেম সেই ব্যাগগুলো এখানে পাচ্ছেন মাত্র দেড়শো টাকা, দেড়শো টাকা। তো যারা যারা নিতে চান ব্যাগের মডেলগুলো দেখেন এবং মেলাতে চলে আসেন। বিশাল এক মেলা, এই মেলাতে সব কিছু পেয়ে যাবেন। কসমেটিক্স হইতে শুরু করে বিভিন্ন খেলনা, হাজার ধরনের খেলনা, হাজার ধরনের চুড়ি, কাঁকড়া যা লাগে কসমেটিক্সের ইত্যাদি। যেই কোনো ব্যাগের সুন্দর একটা কালার বা সুন্দর একটা মডেল যেটা আপনি আপনার বাড়ির কাছে মার্কেটে, শপিং মলে, দোকানে পাচ্ছেন না, সেটা নেওয়ার জন্য মেলাতে চলে আসেন। মেলাতে সব ধরনের, সব সাইজের, সব কালারের ব্যাগ পাবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন, ডিজাইনগুলো দেখতেই অনেক চমৎকার লাগে। তো যাদের পছন্দ হয় দেখেন আপনারা কার কোনটা পছন্দ। দেখেন কত সুন্দর মডেল, মডেলগুলো দেখলেই অনেক আকর্ষণ লাগে। সবগুলো ব্যাগ আপনাদেরকে দেখাইতে পারি নাই, অল্প কিছু ব্যাগ দেখাইতেছি। দেখেন আপনারা মডেলগুলা, অনেক সুন্দর সুন্দর মডেল। ব্যাগগুলোর উপরে যেই ইয়াগুলা দিছে, স্টিল না কি বলে এগুলা, এগুলাই দেখতে খুব সুন্দর লাগে। অনেক সুন্দর করে বসানো হয়েছে। ব্যাগের কালারগুলোও ফাটাফাটি, প্রত্যেকটা কালার অনেক সুন্দর সুন্দর। প্রত্যেকটা কসমেটিকের দোকানের সামনে দিয়ে ব্যাগ রাখা আছে, নিচে কসমেটিক্স, উপরে ব্যাগ। তো যারাই নিতে চান চলে আসেন এই মেলাতে। সুন্দর সুন্দর সব ধরনের ব্যাগ নেওয়ার জন্য আপনারা আজই চলে আসেন মেলাতে। দেখতেছেন কত সুন্দর সুন্দর মডেল, মডেলগুলো দেখলেই আপনাদের চোখ ধাঁধায়া যাবে, যে সব নিতে মন চাবে, এত সুন্দর মডেল। যদিও এই ব্যাগগুলা সবখানে পাওয়া যায় না এত কম দামে, তো এই কম দামে নেওয়ার জন্য মেলাই যথেষ্ট এবং ভালো ভালো মাল এগুলা। হয়তো ভাবতে পারেন যে এগুলো এত কম দাম কেন, সত্যিই দাম এরকম, কিন্তু দোকানদাররা যার থেকে যা নিয়ে পারে অনেক বেশি চায়। সেই জন্য মেলা থেকে সব কিছু নেবেন। যেই কোনো কসমেটিক্স লাগে আপনার, সব ধরনের চুড়ি, আংটি, কাঁকড়া, ক্লিপ, ব্যান, হার, যত যা লাগে ইত্যাদি সব ধরনের কসমেটিক্স এখানে পাবেন। তো এই সব ধরনের কসমেটিক নেওয়ার জন্য, সব ধরনের ব্যাগ নেওয়ার জন্য চলে আসেন। এর আগে আমরা ভিডিও দিছি কসমেটিক্সের ভিডিও, খেলনার ভিডিও দিছি। তো এবার দিলাম ব্যাগের। আরও অনেক ধরনের মেলাতে আরও অনেক ধরনের জিনিস আছে, যেমন শাড়ি কাপড় আছে, তারপর আপনার বিভিন্ন ধরনের স্টিলের চামিচ, মেলামাইন, জগ, অন্যান্য অনেক কিছু আছে। না আসলে আপনারা বুঝতেই পারবেন না যে মেলাতে এত কম দামে এত সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়, যেগুলো নিয়ে আপনি অনেক খুশি হবেন, দেখলেই অবাক হবেন যে এত সুন্দর সুন্দর জিনিস এখানে কিভাবে আসলো। তো এই সুন্দর সুন্দর জিনিসগুলো নেওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অবশ্যই, এবং এরপরে কি ভিডিও দিব সেটা আপনারা বলে দিবেন কমেন্টসে। তো সবাই নেওয়ার জন্য চলে আসেন। প্রজাপতিওয়ালা ব্যাগ, বিভিন্ন স্টাইলের ব্যাগ, এই ব্যাগগুলা নেওয়ার জন্য অতি দ্রুত চলে আসেন মেলাতে। তো কী ধরনের ভিডিও চান জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।